হে মিজানুর ভাই, আসি কিছু হয়েছে মনে হয়।
দাঁড়াও,
মূর্তির মতো দেখা যাচ্ছে মামা, মামা ওইটা কিছু একটা দেখা যাচ্ছে মামা,
ভাই ভাই ছায়ামূর্তির মতো কিছু
সাদা সাদা কাপড় পরা মামা,
রাকিব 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 রাকিব, হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, আমি দেখছি,
একটা দেখা যাচ্ছে মনে হচ্ছে, কাফনের কাপড় পরে কিছু একটা দাঁড়ায় আছে।
মামা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই ও যেখানে দাঁড়াচ্ছে ওইখানে কিন্তু একটা কালীবাড়ি আছে, ওইটাই কালীবাড়ি কিন্তু।
মামা ওখানে আছে মামা,
আমি জানি।
কালীবার করে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই মিজানুর ভাই সাবধানে সাবধানে ভাই, ওইদিকে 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 চলে যাচ্ছে কিন্তু।
মামা এখন হারিয়ে গেছে মামা, মামা এখন হারিয়ে গেছে মামা, মামা এই জায়গায় ছিল মামা, এই জায়গায় ছিল মামা।
এখানে ছিল, এখানে ছিল
এখানে তো, এখানে আমিও দেখছি।
ভাই।
মামা দেখছেন এটা একটা কালীবাড়ি,
আচ্ছা এটা এটাই কিন্তু মেন কালীবাড়ি।
এটাই এটাই সেই কালীবাড়ি, যে কালীবাড়ির কথা যেখানে আমরা ইনভেস্টিগেশন আসি, আসার শুরুতে হচ্ছে আশিককে পাঠা দেওয়া হয়েছে। তো আশিক যখন আগায় আসছে, আগে আসার পরেই হচ্ছে আমরা আমরা হচ্ছে হলো সেই সাদা কাফন পরা, কাফনের কাপড় পরা
ওই সাদা কাপড় পরা একটা কাপড়ের কাপড় পরা একজন দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
একজনকে দেখছি। তো যাই হোক, এটা পুরাতন একটা কালীবাড়ি, শতবর্ষ হয়তো তারও বেশি হতে পারে। এখানে এই হিন্দু অধ্যুষিত একটা গ্রাম ছিল, সেখানে হিন্দুরা হচ্ছে, হ্যাঁ হিন্দুরা এখানে থাকতো।
মানে হিন্দুরা থাকতো এখানে, তাই তো?
তো সেই কালীবাড়িতে হিন্দুরা চলে যাওয়ার পরে, অর্থাৎ হচ্ছে যুদ্ধের পরে হিন্দুরা চলে যাওয়ার পরে এখানে হচ্ছে হিন্দু আর নাই। তো কালীবাড়িটার অস্তিত্ব ছিল না, এখানে ঝাড় জঙ্গল ছিল। পরবর্তীতে কিছু হিন্দু আসে এখানে হচ্ছে এই অবস্থা করেছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করছে।
হ্যাঁ
দেখা ওই সাইড দিয়ে যাও।
আচ্ছা, এটা কি বানাইছে? এটা কি ওরে মন্দির বানাইছে নাকি তারা এখানে বর্তমানে পরিষ্কার পরিচ্ছন্ন করে?
হ্যাঁ এটাই এই জায়গাতেই মন্দিরটা ছিল।
আচ্ছা, এটা তো মনে হয় পিছন সাইড, তাই না?
হ্যাঁ এর পিছন সাইড,
তাহলে এটা দেখাতে ওইদিকে যাওয়া লাগবে।
ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাও, কিন্তু সাবধান আশিক এদিকে আসো, একসাথে থাকো। কারণ হচ্ছে এখানে
আমি আমি যতটুকু শুনছি এলাকাবাসীর থেকে, এই যে যে ভুঁইটা ছিল এই কালীবাড়িটাই পুরা এরিয়া ধরেই ছিল।
এলাকাবাসী তো এখানে আসতেই নিষেধ করছিল, কিন্তু বলছিল যে যাও সাবধানে যাও এখানে, তবে না না যাওয়াটাই উচিত। তো তারপরেও আমরা সাহস করে আসছি। এখন বিষয় হচ্ছে জানি না আমাদের সাথে কি ঘটতে যাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মিজানুর ভাই
তো দেখাও
ওই দেখেন কিছু একটা রাখা আছে মনে হচ্ছে এখানে।
তুমি
ভাই সামনে যান না, সামনে যান না, সামনে যান না।
আইগে আসো, দেখো এখানে তাদের
মানে এটা এটা হচ্ছে তাদের উপাসনা করার জায়গা।
হ্যাঁ উপাসনা করার জায়গা। তো দেখো তারা যে হচ্ছে হলো আরাধনাটা করে, তার সব কিছুই আছে এখানে। এই যে তুলসীর গাছ আছে এখানে, ওই পাশে দেখাও। এখন মানে এখানে এখানে তো একদম ভ্যানিশ হয়ে গেছিল, ধ্বংস ধ্বংস হয়ে যাওয়ার পরে তারপরে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ মিজানুর ভাই এই জায়গায় আসার পরে দেখছেন কেমন যেন একটা, কেমন যেন এক ধরনের গন্ধ লাগছে, এরকম মনে হচ্ছে না।
মামা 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 ওইখানে কিছু একটা দেখলাম মামা,
এই আশিক সাবধানে,
আসি আসি
ওইখানে কিছু একটা দেখলাম
কিছু দেখার, কিছু দেখার পর আগে আমাদের দেখানোর চেষ্টা করবো, তারপরে যাবো।
আসি, না না,
মামা, কিছু একটা ওখানে দেখলাম মামা।
আগেই নিজে নিজে চলে যাও না।
এখানে এখানে বিশাল একটা হচ্ছে আহ পুকুর আছে, তুমি পুকুরটা দেখাও।
আবার আবার শো
পুকুরের পুকুরের এক সাইডে, ঠিক আছে, ওই সাইডে একটা একটা ছোট্ট গাছ আছে।
আচ্ছা মিজানুর ভাই, আপনি কি খেয়াল করছেন যে প্রত্যেকটা হিন্দুদের মন্দির বা উপাসনা করার জায়গায় একটা করে পুকুর আছে, বড় বড় কিন্তু।
হ্যাঁ জানি, কিন্তু দেখো পুকুরে এখন কচুরি পানাতে পরিপূর্ণ।
আর হ্যাঁ হ্যাঁ আর বর্তমান সময়ে আর ওই পুকুরগুলো থেকে অনেক দামি দামি কোষ্ঠকাঠিন্য মানে কোষ্ঠ পাথরের মূর্তি পাওয়া যায় কিন্তু।
রাকিব রাকিব রাকিব, ওই ওই সাইডে দেখো একটা ছায়া মূর্তি দেখা যাচ্ছে, দেখছো?
মামা
দেখো দেখো,
ও মামা মামা ওই সাইডে এই সাইডে এই সাইডে আবার এই সাইডে চলে এসেছে মামা।
ভাই
এই দেখো, এই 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 দেখো এই দেখো এই দেখো, ধীরে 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 দেখছো?
কুয়াশা অনেক বেশি, এই কারণে আবছা দেখা যাচ্ছে মনে হচ্ছে। দেখ কিছু একটা ভাই মনে হচ্ছে হেঁটে যাচ্ছে ভাই,
এই দেখো, এই এই সাইডে এই সাইডে।
কিছু একটা হেঁটে যাচ্ছে মনে হচ্ছে।
কেমন যেন আমাদের চারদিক দিয়ে চারদিক দিয়ে দেখা দেখা দেওয়া যাচ্ছে,
আর দেখো
আশিক একসাথে থাকো, একসাথে থাকো,
দেখা দিচ্ছে
দেখো এখানে কচুরিপানায় পরিপূর্ণ একটা হচ্ছে জলাধার।
আলাদা হও না। মিজানুর ভাই
ভাই
মামা। শুনলাম নাকি
এখানে আসার পরে কিন্তু গায়ের মধ্যে কেমন যেন একটা লাগছে।
এলাকাবাসীর কাছে শুনলাম যে দিনের ইয়ে দিনের ভাগে দুপুর বেলা যাইতে লাগিয়ে নুপুরে আওয়াজ শোনা যায়।
এখানে আসলে যখন হচ্ছে এখানে এক সময় গোসল করতো হিন্দু মেয়েরা আসি গোসল করতো, তখন আহ
হ্যাঁ
ভাই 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 আমার এদিকে আছে ভাই
মিজানুর ভাই, আশিক যাও না, সামনে যাও না,
আসি সেই ছায়া মূর্তিটা কিন্তু ওই জায়গাতেই।
ভাই ভাই
আবার আমরা কিন্তু ওই জায়গায় গেছিলাম, ওই জায়গায় কিন্তু গেছিলাম।
সামনে যাও না
ভাই ভাই ক্যামেরাটা নিয়ে আসেন ভাই। মামা মামা মামা
ভাই, ভাই নাই কিন্তু ভাই, নাই কিন্তু। আশিক সামনে যাও, সামনে যাও, পিছনে থাকো না, একা একা হো না, পিছনে থাকো না, যাও।
এদিকে এদিকে সমস্ত জায়গায় মাঠ, বিস্তীর্ণ মাঠে, এদিকে ধানের মানে জমি ছিল,
আর ভাই বাংলাদেশের মানে সবচেয়ে বৃহত্তর বিল কিন্তু এটা,
চলন বিল, সেই চলন বিলেরই একটা অংশ এটা।
আর চলন বিলেরই একটা অংশ হচ্ছে এটা।
তো
মামা পরিবেশটা অন্যরকম লাগতেছে মামা।
আল্লাহু আকবার।
দেখো একটা অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা অবস্থা, দেখছো?
মামা আমার ওই গাছের উপর কি যেন একটা দেখা যাচ্ছে মামা,
আচ্ছা ভাই মিজানুর ভাই
হ্যাঁ
ওই গাছের উপর কি যেন একটা দেখা যাচ্ছে মামা।
একটু এদিকে আসেন। আমরা প্রথমবার আসার পরে, ঠিক আছে, আমরা এই জায়গা দেখছি এবং মাত্র যেটা দেখলাম সেটাও কিন্তু এখানেই দেখছি,
হ্যাঁ,
এখানে ছিল
একই জায়গায়, তবে স্থান কিন্তু পরিবর্তন করে নাই।
মানে বারবার স্থান পরিবর্তন করতেছে না
কিন্তু
একই জায়গায়,
কিন্তু।
আমরা যে যে অবয়বটা দেখছি এই জায়গায়, সেটা কিন্তু ওই জায়গায় দেখা যায়নি। সেটা কিন্তু ওই জায়গায় যেটা দেখছি সেটা কিন্তু কালো আকৃতির ছিল।
হুম হুম
আর একটা সাদা।
আমার মনে হচ্ছে আপনি একটা জিনিস দেখেন, মানে এইটার যে এরিয়া, ঠিক আছে, এই এরিয়ার কিন্তু এই দেখেন এই সাইড, এই সাইডে ভেজা মাটি, এই যে শুকনো মাটি দিয়ে এই, এই এরিয়াটা কিন্তু একদম ইয়ে করে দেওয়া আছে,
হ্যাঁ,
আমার মনে হয় মামা
মানে যে জায়গাটুকু জঙ্গল ছিল ওই জায়গাটুকু কিন্তু এরিয়া আলাদা করে ই করা আছে।
এই জায়গায় মানে হিন্দু ধর্মাবলম্বীরা তারা কিন্তু খুব পরিচর্যা করে, তারাও কিন্তু এখানে আসে না। তারা যে দিনে ছাড়া রাত্রে বা সন্ধ্যার পরে কখনোই এখানে আসে না।
সন্ধ্যার পরে এখানে কোনো লোকই আসে না।
দিনে দিনে উপাসনা করে চলে যায়, রাতে কেউ থাকে না এখানে।
কিন্তু ওই তাদের মধ্যে যে ওই যে ভোগ দেওয়ার বা হচ্ছে ওই মাকে খুশি করার যে হচ্ছে হলো রীতিটা প্রচলন আছে, নীতি নিয়ম কানুনটা আছে, সেইগুলো কিন্তু দিনেই কাজ সারে, রাত্রে তারা এখানে আসে না।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আসে, রীতি নিয়ম কানুন আছে, ওগুলো তারা দিনের বেলা আসে আসে এগুলা করে চলে যায়।
এখানে লাইটের ব্যবস্থাও নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো রাত গভীর হয়ে যাচ্ছে। রাকিব,
আর এই কারণে এলাকাবাসী মানে এলাকার লোকজন আমাদেরকে আসার জন্য নিষেধও করছে যে তোমরা যাও না, ক্ষতি হতে পারে।
মামা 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 ওই সাইডে ওই সাইডে একটা দেখালো,
এই এই মন্দিরে বুঝছো,
আশিক সাবধানে।
ওই সাইডে এই সাইডে এই সাইডে।
এই আশিক, আশিক এদিকে আসো।
আশিক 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 এদিকে আসো, এদিকে আসো।
মামা মামা
ভাই মনে হচ্ছে কিছু কেউ একজন দাঁড়ায় আছে, মন্দিরের দিকে যাচ্ছে,
মামা দেখছেন মন্দিরের দিকে যাচ্ছে,
ওই মন্দিরের মন্দিরের ভিতরের দিকে যাচ্ছে। মিজানুর ভাই যান না। আল্লাহু আকবার,
রাকিব
হ্যাঁ মন্দিরের দিকে চলে যাচ্ছে মামা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মন্দির মন্দিরে ঢুকে গেছে।
এখানে কিন্তু ছিল।
মামা দেখছেন কোথাও হয়ে গেছে মামা, কোথাও হয়ে গেছে
আল্লাহু আকবার। ভাই
মামা।
এই
মামা ভালো ভালো করেন ভালো করেন,
সেটা শব্দ হচ্ছে।
কি যেন একটা শব্দ হচ্ছে, সে সংকেত দিচ্ছে মনে হয়।
হ্যাঁ, কিসের যেন একটা।
আল্লাহু আকবার।
আমাদের এখানে না থাকাই ভালো।
ভাই মিজানুর ভাই আমার মনে হয় এখানে বেশিক্ষণ থাকা উচিত নয়।
হ্যাঁ
আমাদের চারদিক দিয়ে খালি দেখা যাচ্ছে।
রাকিব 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 ওই সাইডে
আচ্ছা এই জায়গা থেকে সরি আমরা, এই জায়গা সরি।
মামা মামা মামা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ,
রাকিব
ভাই সাবধানে ভাই।
আশিক, এখান থেকে এখন কোথাও যায় না।
এখান থেকে চলে যাওয়াই ভালো মামা,
দেখো যেহেতু আমাদের সদস্য আজকে কম, ঠিক আছে, আমরা
হ্যাঁ হ্যাঁ, এখানে বেশিক্ষণ দেরি করা আমার মনে হয় উচিত না।
আমাদের এখান থেকে এর এর পাশে তো হচ্ছে জঙ্গল, ঠিক আছে, আর এই পাশটায় হচ্ছে হলো
ঘন জঙ্গল।
এদিকে তো চলে গেছে এরিয়া, এদিকে মানে শেষ নাই, ফসলি জমির শেষ নাই, যত দূর চোখ যায়, মানে দিনের বেলাও এর শেষ প্রান্ত দেখা যায় না, এত বড়।
এদিকে শেষ নেই, ওইদিকে।
মামা খেয়াল করছেন একটা নুপুরের আওয়াজ পাওয়া যাচ্ছে ওই সাইড থেকে।
আর
ভাই আমার মনে হয় ও বারবার আমাদের সিগন্যাল দিচ্ছে এখান থেকে চলে যেতে, এখান থেকে চলে যাওয়া, এখান থেকে চলে যাওয়া, এরকম সিগন্যাল দিচ্ছে।
তবে কারো ধর্মীয় বিষয়ে একটা শব্দ হচ্ছে, শুনতে পাচ্ছ?
হ্যাঁ মামা, একটা শব্দ পাওয়া যাচ্ছে মামা।
কারো ধর্মীয় বিষয়ে আমরা হস্তক্ষেপ করতে চাই না, আঘাত করতে চাই না। সুতরাং এখান থেকে এখান
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে চলে যাওয়াই ভালো। আর
চলে যাই ভালো মামা।
থেকে চলে যাওয়াই ভালো।
আমার আমাদের কিন্তু
যদি কোনো হিন্দুরা আমাদের ভিডিও দেখেন এবং হচ্ছে মনে থেকে কোনো কষ্ট পায় থাকেন বা কোনো কিছু পায় থাকেন, তাদের জন্য আমি ক্ষমার দৃষ্টি ক্ষমা চাচ্ছি এবং ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর
এবং হচ্ছে হলো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা এখানে যদি আসতে চান, আমাদের ভিডিও দেখার পরে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এখানে নিয়ে আস নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
নিয়ে আসবো ইনশাল্লাহ। ভাই যান যান যান।
তো রাকিব, এখানে আর থাকা মোটেও সম্ভব না।
হ্যাঁ মামা, ওখানে কি এটা আলোর মতো যাচ্ছে মামা, ওই দেখেন মামা।